Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. দীর্ঘদিন ধরেই প্ল্যান করতেছিলাম যে কোনো একটা জায়গাতে গিয়ে আসলে ক্যাম্পেইন করব এবং সেখানকার যেই আশেপাশের যে ইয়েগুলো সেগুলো এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ফাইনালি আমরা আসলে একটা গ্রুপ রেডি হয়ে গিয়েছি, আমরা নিঝুম দ্বীপে যাব প্ল্যান করতেছি, দুরাত সেখানে থাকবো এবং সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা কোথায় গেলাম, কিভাবে গেলাম, কত টাকা খরচ পড়লো, খাবার দাবারের কী ব্যবস্থা আছে, আসলে কেউ যদি ক্যাম্পেইনে যেতে চায় তাহলে আসলে তাকে কিভাবে প্ল্যান করতে হবে, এই সমস্ত ডিটেল ইনফরমেশন আসলে থাকবে এই ব্লগে। বিশেষ করে যারা আসলে ক্যাম্পেইন করতে ভালোবাসেন তাদের জন্য এটা একটা আদর্শ একটা ব্লগ হতে যাচ্ছে এবং আপনারা প্রপার একটা গাইডলাইন পাবেন আশা করছি, যে যদি আপনারা কখনো নিঝুম দ্বীপে যাওয়ার কোনো প্ল্যান করেন। তো চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকে ভ্রমণ গল্পটা এখান থেকে শুরু করছি।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
দর্শক, দুপুরে লাঞ্চ করে এখন আমি সদরঘাটের উদ্দেশ্যে রওনা করলাম বসুন্ধরা আবাসিক এলাকা থেকে। তো আমার প্ল্যান হচ্ছে যে এখান থেকে রিক্সায় বসুন্ধরা থেকে যমুনা ফিউচার পার্কের সামনে যাব, আর ওইখান থেকে বাই বাইক অথবা সিএনজি কিছু একটা নিয়ে সদরঘাটে পৌঁছাবো, যেখান থেকে আজকে বিকেল সাড়ে পাঁচটায় আমাদের লঞ্চ নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ফাইনালি আমি আসলে সদরঘাটে পৌঁছে যাই। আমি সদরঘাটে পৌঁছাইতে পৌঁছাইতে আমার অলমোস্ট পাঁচটার মতো বেজে যায়, কারণ আপনারা জানেন যে পুরনো ঢাকার ভিতর দিয়ে আসলে সদরঘাটে যেতে হয়, তো যে কারণে প্রচুর ট্রাফিক ছিল, ওই দিন বৃহস্পতিবার ছিল, তো যে কারণে আলটিমেটলি আমাকে অনেক হ্যাসেল করতে হয়েছে, ট্রাফিক ছিল। তো আপনাদেরকে সাজেশন করে রাখতে চাই, যদি আপনারা কখনো লঞ্চে সদরঘাট থেকে যান তাহলে অবশ্যই আপনাদের যে লঞ্চ ছাড়া যে নির্দিষ্ট সময় থাকবে তার থেকে দুই এক ঘন্টা সময় হাতে নিয়ে আপনারা যাবেন, কারণ ওই দিকটাতে প্রচুর জ্যাম থাকে। যদি আপনি সময় না নিয়ে যান তাহলে আপনি কিন্তু লঞ্চ মিস করতে পারেন, তো এরকম একটা পসিবিলিটিস আছে। তো আমি আসলে ফাইনালি পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে আমরা সবাই আসলে লঞ্চের ছাদে বা একশো একসাথে আগে হচ্ছে যে আমাদের একটা ইন্ট্রোডাকশন শেষ করি। আর এটা হচ্ছে লঞ্চের ছাদ থেকে ভিউ। ছাদের উপরে দর্শক এখানে তাঁবু টানানো হচ্ছে, অনেকেই এখানে থাকবে।
আমাদের যে গেস্ট এবং হোস্ট সবাই মিলে এই তাঁবুগুলো রেডি করছে একদম টপ টপ ফ্লোরে আর কি, ছাদের উপরে। তো আমরা বেসিক্যালি ক্যাম্পেইন করতে যাচ্ছি নিঝুম দ্বীপে। আকাশ থেকে সদরঘাটের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আমাদের এই লঞ্চের নাম হচ্ছে তাশরিফ থ্রি। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হচ্ছে যে আপনার টিকিটটা বা আমরা যদি বলি সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো আপনার নর্মাল ডেক চারশো টাকা করে, আর হচ্ছে যে যদি আপনি সিঙ্গেল কেবিন নেন হাজার বারোশো টাকার মতো পড়বে। যদি ডাবল বেডের কেবিন নেন তাহলে দুই হাজার বা বাইশশো টাকা পড়বে। এখানে কিন্তু ভিআইপি কেবিনও আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিআইপি কেবিনটাও নিতে পারেন অ্যাটাচ বাথরুম সহ। তাই সেক্ষেত্রে আপনাদের প্রায় চার থেকে সাড়ে চার হাজার টাকা সামথিং পড়বে আর সদরঘাট থেকে হাতিয়া পর্যন্ত। তো আমরা আসলে যেহেতু একটা বড় গ্রুপ ছিলাম, আমি ব্যক্তিগতভাবে একটা সিঙ্গেল রুম নিয়েছিলাম আমার প্রাইভেসির জন্য। দর্শক, এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে সিঙ্গেল বেড একটা কেবিন। আপনাদেরকে একটু ধারণা দিই আসলে এই লঞ্চে যদি আপনারা আসেন তাহলে রুমগুলো আসলে কীরকম পাবেন। একদম ছোট সিঙ্গেল রুম আর কি, একজন মানুষ যাওয়ার জন্য খুবই কম স্পেস। এটা হচ্ছে বেসিক্যালি বেড, একজন মানুষ শুয়ে থাকতে পারবে আর কি। মাথার উপর একটা ফ্যান আছে, আর এখানে একটা সাইড ড্রয়ার, একটা জগ, একটা গ্লাস, এখানে চার্জিং পোর্ট, আর উপরে একটা মিরর দেওয়া আছে। উপরের ইন্টেরিয়রটা হচ্ছে এরকম। আর এই পাশটাতে হচ্ছে হ্যাঙ্গার আছে কাপড়ের জন্য। আর এটা একটা উইন্ডো বেসিক্যালি, আপনাদেরকে আমি একটু দেখাই।
এটা হচ্ছে উইন্ডো, আপনি এখান থেকে কিন্তু আউটসাইডের আউটসাইডের ভিউ পাওয়া যায়। আর এটা হচ্ছে দরজাটা, যেখান দিয়ে আমি ঢুকলাম। খুবই ছোট রুম মানে, বাট একজনের জন্য I think this is well and good enough. আপনি যদি কমফোর্টেবলি জার্নি করতে চান তাহলে এই রুমের ভাড়া হচ্ছে, আমাকে চার্জ করা হয়েছে বারোশো টাকা সামথিং। আর আপনি যদি নর্মাল ডেকে যান তাহলে সেক্ষেত্রে চারশো টাকা পড়বে, বাট আমাকে এই রুমের জন্য সিঙ্গেল কেবিনের জন্য বারোশো টাকা চার্জ করা হয়েছে। ফাইনালি সন্ধ্যা সাড়ে ছটার দিকে আমাদের লঞ্চ স্টার্ট শুরু করে এবং আমরা আসলে সবাই ওই সময়টাতে রুফটপে ছিলাম, ছাদে ছিলাম এবং প্ল্যান করতেছিলাম যে আসলে আমাদের টোটাল যেই ট্যুর, সেই ট্যুর আসলে আমরা কীভাবে কী করবো, এরকম একটা ডিসকাশন চলতেছিল। অনেকে ব্যক্তিগত উদ্যোগে টেন্ট নিয়ে আসছিল, তারা হচ্ছে যে ছাদের উপরে সেই টেন্টগুলোকে ইনস্টল করে ওখানেই রাতে থাকবে, এরকম একটা প্ল্যানিং করতেছিল। তো আসলে আমি ফার্স্ট টাইম, তো যে কারণে আমার আসলে টেন্টে থাকার অভিজ্ঞতা বা ক্যাম্পেইনের অভিজ্ঞতাটা ওইভাবে ছিল না। তো যে কারণে আমি আসলে খুব এক্সাইটেড ছিলাম এবং আমার গ্রুপের অন্যান্য সদস্যদের অ্যাক্টিভিটিসগুলো দেখে আমি আসলে খুব অবাক হইতেছিলাম। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমি এই ধরনের বড় কোনো লঞ্চে আসলে এত দূর দূরে ভ্রমণ করি নাই এর আগে কখনো। তো এখানে সাধারণ যাত্রীরা যেভাবে যাইতেছিল, অনেকে দেখলাম যে আসলে যারা নর্মাল ডেকে যায়, একটু আমার কাছে বিষয়টা একটু অস্বাভাবিক মনে হয়, কিন্তু যদিও আমি ফার্স্ট টাইম দেখতেছিলাম। তো অনেকে যে যেখানে জায়গা পাইতেছিল সেভাবে শুয়ে পড়তেছিল, এরকম একটা পরিস্থিতি আর কি। এবং খুবই কনজাস্টেড ছিল আর কি, মানুষ এবং জিনিসপত্র দিয়ে একদম মানে একদম খুব কনজাস্টেড অবস্থা ছিল আর কি লঞ্চের। তো যাই হোক, লঞ্চ চলতে শুরু করার কিছুক্ষণ পরে আমরা আসলে গ্রুপ থেকে মেসেজ আসলো যে আমাদেরকে ডিনারের জন্য ডাকা হচ্ছে। তো আমরা লঞ্চের নিচের অংশে, অর্থাৎ একদম বেসমেন্টে হচ্ছে যে ওদের একটা রেস্টুরেন্ট আছে, হোটেল বা রেস্টুরেন্ট যেটাই বলি, তো সেখানে আমরা আসলে খাওয়া দাওয়া করতে গেলাম সবাই মিলে। তো সেখানে আসলে খাবার দাবার নদীর মাছ ছিল, চিকেন ছিল। তো আমরা আসলে চিকেন দিয়ে লাঞ্চ সরি ডিনারটা করে নিলাম। তো খাবার মোটামুটি ভালো ছিল। দর্শক, এই লঞ্চের তিনতলায় একটা কফি শপ আছে, যেখানে আপনারা চা, কফি কিংবা পানি অথবা বিস্কিট, স্ন্যাক্স জাতীয় খাবার যদি নিতে চান তাহলে সেখান থেকে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন।
গুড মর্নিং দর্শক, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মনপুরা লঞ্চ ঘাটে। আপনারা অনেকেই হয়তো বা এই লঞ্চ ঘাট সম্পর্কে জানেন, এটা হচ্ছে মনপুরা লঞ্চ ঘাট। তো এখান থেকে আমরা যাব হচ্ছে হাতিয়ার দিকে। তো মনপুরার আশেপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখাই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে আমাদের লঞ্চের ছাদে মনপুরাতে। এই যে দেখেন আমাদের সাথে অনেকেই হচ্ছে যে রাতে ক্যাম্পেইন করছে এখানে, আর তাঁবুটা নিয়ে থাকছে আর কি রাতে। এরকম অসংখ্য এই যে ছাদের উপরে ওইদিক ওইদিকেও আছে, এদিক দিয়ে সূর্য উঠতেছে, আশেপাশের ভিউটা। এটা হচ্ছে মনপুরা। আপনারা অনেকেই হয়তো মনপুরা যে সিনেমাটা দেখছেন হয়তোবা, এটাই সেই বিখ্যাত মনপুরা। তো আমাদের লঞ্চ এখান থেকে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
দর্শক, মনপুরা থেকে ফাইনালি আমাদের লঞ্চ আবার আমাদের গন্তব্যের দিকে যাত্রা শুরু করে। তো আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে যে হাতিয়া। আমরা আমাদের এই লঞ্চ আমাদেরকে হাতিয়া পর্যন্ত পৌঁছে দিবে এবং হাতিয়া থেকে আমাদেরকে বাই ট্রলারে তমিরুদ্দিন ঘাট নামে একটা জায়গা আছে, সেখানে আমাদেরকে যাইতে হবে। ট্রলার করে আমরা তমিরুদ্দিন ঘাটে যাব এবং সেখান থেকে আমরা সকালের নাস্তা করব। রাস্তা করে একটু ঘোরাঘুরি করে আমরা আবার হচ্ছে যে আমাদের নিঝুম দ্বীপের জন্য আমরা আমাদের যাত্রাটা শুরু করব। তমিরুদ্দিন ঘাট থেকে কিন্তু এই লঞ্চটা ফিরতি পথে আমরা যখন আবার ঢাকায় ব্যাক করব, তমিরুদ্দিন ঘাট থেকে কিন্তু আমাদেরকে এই লঞ্চে উঠতে হবে। তো এটা আপনার আপনাদের জানানোর জন্য বললাম। তো ফাইনালি আমরা আমাদের আবার যাত্রা শুরু করেছি। এই যাত্রাপথটা এতটা সুন্দর ছিল যে প্রত্যেকটা মানুষ আমরা যারা লঞ্চে ছিলাম খুব এনজয় করতেছিলাম। সানরাইজের সময় ছিল ওই সময়টাতে এবং আশেপাশের ভিউগুলো এত ভালো লাগতেছিল, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রামীণ একটা পরিবেশ, একদম ন্যাচারাল একটা ফ্লেভার আপনি এখানে গেলে পাবেন ফর শিওর। এই যে ট্রলারগুলো দেখতেছেন, এই ট্রলারে করেই আমরা হচ্ছে যে অনেকেই এখান থেকে দূরে বিভিন্ন জায়গায় চলে যাবে।
দর্শক, আমরা হাতিয়ায় পৌঁছে গেছি। এটা হচ্ছে বেসিক্যালি হাতিয়া। তো একটা চরের মতো এলাকা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, অনেকটা সুন্দরবনের মতো। ওই পাশটাতে অনেক গাছপালা, চর, তারপরে হচ্ছে যে এই পাশটাতে হচ্ছে নদী, যেখানে আমরা দাঁড়ায় আছি, আমাদের জাহাজটা দাঁড়ায় আছে। তো আমরা আমরা এখান থেকে ফাইনালি হচ্ছে যে ট্রলার আসবে, ট্রলারে করে আমরা হচ্ছে নিঝুম দ্বীপে যাব আর কি। এখান থেকে প্রায় আরও এক দেড় ঘন্টা জার্নি ট্রলারে করে। তো আমরা ট্রলারের জন্য অপেক্ষা করছি। তো হাতিয়াটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে কিন্তু যদি সময় থাকে হাতে আপনারা এখানে কিন্তু একদিন থাকতে পারেন বা ক্যাম্পেইন করতে পারেন। আমার মনে হয় যে আপনি একটা ডিফারেন্ট ফ্লেভার পাবেন আর কি। আর এটা হচ্ছে আমাদের জাহাজ। তো আমরা একটু অপেক্ষা করি, ট্রলার আসলে আবার আপনাদের সাথে কানেক্ট করব।
দর্শক, ফাইনালি আমাদের ট্রলার চলে আসছে। এই ট্রলারে করে আমরা হচ্ছে তমিরুদ্দিন ঘাটে যাব। সেখানে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব এবং ব্রেকফাস্ট শেষ করে একটু ঘোরাঘুরি করব ওইখানটাতে, এবং ঘোরাঘুরি শেষ করে ফাইনালি এই ট্রলারে করেই কিন্তু আমরা হচ্ছে যে আমাদের যে নিঝুম দ্বীপ, সেই নিঝুম দ্বীপের দিকে আমরা যাত্রা শুরু করব। তো বাই ট্রলার হচ্ছে যে এই তমিরুদ্দিন ঘাট থেকে আপনারা যদি নিঝুম দ্বীপে ট্রলারে যান তাহলে সেক্ষেত্রে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। বিকল্প ব্যবস্থা আছে, আপনারা কিন্তু চাইলে বাইকে করেও এখান থেকে হচ্ছে যে এই নিঝুম দ্বীপে যেতে পারেন, সেক্ষেত্রে তিনশো টাকা বা চারশো টাকা সামথিং লাগবে।
দর্শক, এটা হচ্ছে সেই তমিরুদ্দিন ঘাট, যেই ঘাটের কথা আমি বলতেছিলাম। এখানে আমরা সবাই নামবো এবং ব্রেকফাস্ট করে নিব। এবং এই তমিরুদ্দিন ঘাট থেকে যেটা বলতেছিলাম, আপনারা কিন্তু চাইলে বাইকে করে কিন্তু নিঝুম দ্বীপে যেতে পারেন, সেক্ষেত্রে তিনশো বা ছশো টাকা লাগবে। তো আমরা আসলে যেহেতু ট্রলার নিয়েছি, আমরা ট্রলারে করেই হচ্ছে নাস্তা শেষ করে এখান থেকে আবার হচ্ছে যে যাত্রা শুরু করব। দর্শক, এটা কিন্তু একটা বাজার, আপনারা এখানে কিন্তু অনেক খাবারের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কোনো কিছু পারচেস করতে চাইলে কিন্তু করতে পারেন। ইভেন এখানে অনেকগুলো হোটেল এবং রেস্টুরেন্ট আছে। তো আমরা একটা হোটেলে নাস্তা করে নিব। আশেপাশের ভিউটা হচ্ছে এরকম। দর্শক, সম্ভবত এই হোটেলে আমরা আজকে ব্রেকফাস্ট করব। বাজারের ভিতরে এটা একটা হোটেল, অনেক ক্রাউড। দেখি এখানে কি পাওয়া যায় খাওয়ার মতো। এই যে পরোটা ভাজতেছে, ডিম ভাজি মেবি ভিতরে। এটা হচ্ছে হোটেল, আর এটা হচ্ছে বাজারের আশেপাশের ভিউটা এরকম। তো আমরা ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে আমরা হচ্ছে যে আবার ট্রলারে ব্যাক করব এবং ট্রলার থেকে আমরা নিঝুম দ্বীপের উদ্দেশ্যে আবার রওনা করব। দর্শক, এই হোটেলের খাবার ভালো ছিল, আমি মাত্র খাওয়া শেষ করলাম। তো এখানে রুটি ছিল, রুটি শেষ হয়ে গেছে, পরোটা আছে। আর এদিকটাতে একটু দেখাই, এখানে যে ডাল ভাজি আছে। আর এই মিষ্টি মিষ্টিটা খুব ভালো ছিল।
এই কেক, এই এই যে টেবিল কতগুলো খালি হয়েছে, এগুলো পরোটা কটা খাইছে বলে গেছে?
কেউ বলে না, আপনি ভাই একটু কষ্ট করে পরের দিকে।
এখানে ডিম ভাজি করে দেয় আমাদের। ফাইনালি হচ্ছে যে গরুর দুধের চা খাবো আমরা এখানে। এই যে
আমরা ব্রেকফাস্ট শেষ করে আবার নিঝুম দ্বীপের উদ্দেশ্যে আমাদের যাত্রাটা শুরু করি। তো ট্রলারের যে যাত্রাপথটা আমরা আসলে সবথেকে বেশি আমার কাছে ভালো লাগছে এই এই সময়টুকু, যেই সময়টুকু আমরা ট্রলারে ছিলাম। তবে একটা জিনিস আমার কাছে একটু ইয়ে লাগছে, চ্যালেঞ্জিং লাগছে, সেটা হচ্ছে যে ওই সময়টাতে প্রচণ্ড রোদ ছিল। তো আপনারা যে জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, যখন আপনারা এখানে ক্যাম্পেইন করার জন্য যাবেন অবশ্যই সাথে আপনারা টুপি এবং ছাতা, সম্ভব হলে সাথে সানস্ক্রিনটা রাখবেন, কারণ ওই সময়টাতে প্রচুর মানে হচ্ছে যে রোদ থাকে এবং আপনি হচ্ছে যে আমি খুব সাফারার ছিলাম আর কি, কারণ আমি ক্যাপও নিয়ে যাইনি, ছাতাও নিয়ে নিই, ইভেন কোনো সানস্ক্রিনও নিয়ে যাইনি। তো এটা আপনাদের জন্য সাজেশন থাকবে যে আপনারা যখন নিঝুম দ্বীপে ক্যাম্পেইন করতে যাবেন তো অবশ্যই ছাতা, সানস্ক্রিন এবং হচ্ছে যে একটা ক্যাপ সাথে রাখবেন। দর্শক, ফাইনালি আমরা নিঝুম দ্বীপে চলে আসছি। তো এই যে ট্রলার থেকে নামার পরে আপনার এরকম একটা এরিয়া পড়বে আর কি, ফরেস্ট এরিয়া। এখান থেকে আট থেকে দশ মিনিট সময় লাগবে। নিঝুম দ্বীপের একটা স্থানীয় বাজার আছে, যে যা বাজারটার নাম হচ্ছে নামার বাজার। তো এখান থেকে এই ট্রলার ঘাট থেকে দশ মিনিটের মতো ওয়াকিং ডিস্টেন্স, আট থেকে দশ মিনিটের মধ্যে আপনি হচ্ছে নামার বাজারে পৌঁছাইতে পারবেন। তো আমরা ওই নামার বাজারে যাব এবং নামার বাজারে যেয়ে আগে হচ্ছে আমাদের একটু ফ্রেশ হয়ে আমরা দুপুরের লাঞ্চটা সেখানে করে নিব এবং দুপুরের লাঞ্চ সেখানে করে নিয়ে আমরা ওইখান থেকে আমাদের যে ক্যাম্প সাইট, সেই ক্যাম্প সাইটে আমরা চলে যাব।
দর্শক, এটা হচ্ছে নিঝুম দ্বীপের স্থানীয় বাজার। তো এই বাজারে আমরা দুপুরে লাঞ্চ করব। এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, আমাদের মধ্যে অনেকেই অলরেডি এখানে গেছে। এই হোটেলে আমরা দুপুরে লাঞ্চ করব। তারপরে আমরা একটু রিল্যাক্স করে আমরা আমাদের যে ক্যাম্পেইনের যে জায়গাটা সেখানে চলে যাব। দর্শক, এখানে কিন্তু আপনারা বাইক ভাড়া করতে পারবেন। এই যে এখানে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মোলামুলি করে আপনারা কিন্তু দিনের সারাদিনের জন্য কিংবা কোনো স্পেসিফিক জায়গায় যদি যেতে চান, নেগোশিয়েট করে এখান থেকে বাইক ভাড়া করে নিতে পারবেন। দর্শক, এই যে হোটেলে আপনারা আসলে এখানে এই যে নদীর মাছ খেতে পারবেন, অনেক ধরনের মাছ। এপাশেও অনেক কিছু আছে, চিকেন টিকেনও মেবি আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে ডাল, তারপরে চিকেন, গরুর মাংস আছে। আর এটা হচ্ছে হোটেল।
দর্শক, নিঝুম দ্বীপে বাজারে কিন্তু এরকম হোটেল আছে কিছু, এই যে হোটেল নিঝুম সি প্যালেস, ওইদিকে শাকিল হোটেল,
আপনাদের জন্য ওই রুমটা অন্য কেউ ইউজ করবে না।
এইরকম কিছু হোটেল আপনারা কিন্তু এখানে পাবেন। তো আমাদের যেহেতু গ্রুপ, আমরা একটা রুম নিয়েছি এখানে ফ্রেশ হওয়ার জন্য। দর্শক, আমাদের লাঞ্চ শেষ। খাবারগুলো খুব ভালো ছিল, বিশেষ করে মাছগুলো খুব ফ্রেশ ছিল। এখানে নদীর মাছ ছিল বিভিন্ন ক্যাটাগরির, খারাপ না, মানে আলহামদুলিল্লাহ ভালোই ছিল মোটামুটি। দর্শক, ফাইনালি সিদ্ধান্ত হয়েছে যে আমরা পায়ে হেঁটে কাছাকাছি কোথাও ক্যাম্পেইন করবো আর কি। তো আমরা হেঁটে হেঁটে আমাদের ক্যাম্প সাইটে যাচ্ছি সবাই মিলে। দর্শক, এই যে আমরা আমাদের ক্যাম্প সাইটে চলে আসছি। তো এগুলো হচ্ছে বেসিক্যালি আমাদের আজকের টেন্ট, এখানে আমরা থাকবো আজকে, ক্যাম্পিং করবো এখানে। সামনে কিন্তু সি বিচ, এই যে আরো অনেকেই টেন্ট করতেছে নিজেরা। এখন সূর্য, সূর্যের কারণে মানে নদীটা ওইভাবে দেখা যাচ্ছে না, আর একটু বিকেল হলে হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারবো। তো যাই হোক, আমি আমার টেন্ট বুঝে পেয়েছি। মানে এই যে এই এই রুমটা হচ্ছে আমার, এই যে ব্যাগ রেখে দিয়েছি। বেসিক্যালি এটা হচ্ছে আমার আজকের ক্যাম্পেইনের জন্য টেন্ট। এই যে আমার এক্সারসাইজগুলো আমি রেখে দিছি।
দর্শক, টেন্টের ভিতরে কী কী থাকে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এখানে একদম নিচের লেয়ারে হচ্ছে যে একটা ফয়েল পেপারের মতো থাকে মোটা, যেন নিচে থেকে ঠান্ডা না ওঠে, এবং উপরে একটা বেডশিট থাকে, সাথে একটা বালিশ থাকে, যেন একজন মানুষ খুব ইজিলি এখানে ঘুমাইতে পারে বা ইয়ে করতে পারে। ভিতরে যতটুকু স্পেস একজন মানুষ খুব কমফোর্টেবলি থাকতে পারবে। আর পাশাপাশি ছোট একটা লাইট দেওয়া হয়, রিচার্জেবল লাইট, যেন কোনো এমার্জেন্সি কাজে আপনি সেই লাইটটা দিয়ে আলোর কাজটা সারতে পারেন।
দর্শক, এগুলো হচ্ছে একটু বড় টেন্ট আর কি, ফ্যামিলি সাইজ যদি চারজন পাঁচজন বা দশজন থাকতে চায় তাহলে তাদের জন্য এগুলো অনেক বড়, অনেক স্পেস। একটু দেখাই, এখানেও বেডশিট দেওয়া আছে, বালি দেওয়া আছে। তো আপনারা যদি গ্রুপে করে আসেন বা ফুল ফ্যামিলি আসেন তাহলে কিন্তু এই যে বড় যে টেন্টগুলো, এগুলোতে কিন্তু আপনারা থাকতে পারবেন।
দর্শক, আমাদের সবগুলো তাঁবু মোটামুটি রেডি করা হয়ে গেছে। আমরা আজকে এখানেই থাকবো, রাতে এখানে পার্টি করব, বারবিকিউ হবে। এখানে আমরা দু রাত থাকবো, আজকে রাত থাকবো এবং আগামীকালকে সারাদিন থেকে রাত থেকে অর্থাৎ পরশু দিন সকালে আমরা হচ্ছে যে আমাদের লঞ্চ, পরশু দিন চলে যাব। তো আপনাদেরকে একটু সি বিচটা ঘুরে দেখাই। এখন অলমোস্ট বিকেল হয়ে গেছে, বিকেল না ঠিক সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দর্শক, এখানে কিন্তু একটা এরকম এই যে লাভ পয়েন্ট আছে, যেখানে আপনারা চাইলে কিন্তু ফটোগ্রাফি করতে পারেন, অনেকেই করতেছে। একটু দেখাই। এটা আমাদের যে রাঙামাটি আছে, রাঙামাটিতে গেলে আপনারা অনেকেই হয়তো বা দেখছেন, কিন্তু এখানে আসলে আপনারা কিন্তু এই লাভ পয়েন্টটা পাবেন। এই যে এটা একদম বিচের মধ্যে এরকম একটা লাভ পয়েন্ট। লাভ পয়েন্টের ঠিক পিছনে কিন্তু আমাদের ক্যাম্পেইন এরিয়াগুলো। দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, এখানকার বালুগুলো কিন্তু একদম সাদা ধপধপে বালু। আপনারা হয়তো ক্যামেরায় দেখলে বুঝবেন কিনা, কক্সবাজারের বালুর মতো কিন্তু না, একটু ডিফারেন্ট আমার কাছে, একটু ফাইন ইয়ে আর কি বালু। এটা তো বেসিক্যালি নদী, সামুদ্রিক বালি আর হচ্ছে নদীর বালিটাও একটু ডিফারেন্ট থাকবেই। এখন সানসেট টাইম, এই যে আমরা এখন বিচে আছি, অনেকেই বিচে সময় কাটাচ্ছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর। দর্শক, এটা হচ্ছে বিচ। বিচটা আসলে আরেকটু দূরে আর কি, মানে এরপরে একটু কাদা আছে, কেউ যাইতে হলে একদম পানির কাছে যাইতে হলে কাদা মানে পার হয়ে যেতে হবে। আমি আর ওইদিকে যাচ্ছি না, কারণ পানিটা অনেক দূরে। আর আশেপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখাই, যে মানে এখানে অনেকেই আসছে, ফটোগ্রাফি করতেছে, এখানে রিল্যাক্স করতেছে। তো এরকম আর কি আশেপাশের ভিউগুলো। আর ওই যে দূরে কিছু টেন্ট দেখা যাচ্ছে, এখানে বেসিক্যালি লোকজন ক্যাম্প ক্যাম্পেইন করার জন্যই আসে। এদিকটাতে কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার ইয়ে আছে, একটু দেখাই। ওই যে দূরে এখানে একটা গ্রামের মতো আছে আর কি, আপনারা চাইলে ওই দিকটাতেও ঘুরতে পারেন। আর আশেপাশে ভিউটা খুব বেশি কিছু এক্সপ্লোর করার মতো এখানে তেমন কিছু নাই। আমরা আসলে ক্যাম্পেইন করতে আসছি, তো আপনাদের সাথে এক্সপিরিয়েন্সগুলো একটু শেয়ার করার চেষ্টা করতেছি। সন্ধ্যা হয়ে গেছে। দর্শক, আমাদের তাঁবুর পাশে দেখেন এরকম যে স্থানীয় লোকেদের গরু বেঁধে রাখছে ওনারা, অনেকগুলো গরু এখানে।
তো এটা খুব ইন্টারেস্টিং লাগলো আর কি আমার কাছে, মানে একদম গ্রামীণ র মানে একটা ফ্লেভার কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। এই যে দেখেন কতগুলো গরু এখানে বেঁধে রাখছে। আর এই যে পাশেই খোলা মাঠে আমরা কিন্তু এখানে হচ্ছে যে তাঁবু করছি যে আমরা আজকে ক্যাম্পেইন করবো এখানে। এই যে এগুলো হচ্ছে আমাদের তাঁবু।
দর্শক, আমাদের বিচ এরিয়ার ঠিক পাশেই একটা দোকান ছিল এরকম, যেখানে আমরা হচ্ছে যে আপনার চা, কফি কিংবা বিস্কিট, পানি এই জাতীয় খাবারগুলো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করে খেতে পারবেন। আরেকটা জরুরি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই হয়তো ভাবতেছেন যে এখানে আসলে ওয়াশরুম কিংবা শাওয়ারের কোনো ব্যবস্থা আছে কিনা। এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, এখানে সরকারিভাবে দুইটা ওয়াশরুম করা আছে আমাদের ক্যাম্পসাইটের ঠিক পিছনে, এবং একটা চাপকল দেওয়া আছে যেন আপনি এমার্জেন্সি পানি বা শাওয়ারের ব্যবস্থাটা আপনি ওখান থেকে করে নিতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে আমি বলি যেটা, সেটা হচ্ছে যে এই ধরনের সিঙ্গেল টেন্টগুলা আপনি যদি ব্যক্তিগতভাবে ভাড়া করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশো টাকা বা ছয়শো টাকা সামথিং লাগবে, এবং ফ্যামিলি সাইজ যেগুলো সেগুলোতে আপনার হাজার বারোশো টাকা লাগবে ফর ওয়ান নাইট। দর্শক, চলেন আকাশ থেকে আপনাদেরকে আমাদের ক্যাম্প এরিয়াটা এবং বিচ এরিয়াটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আসলে এখন তো দিন অনেক ছোট, যে কারণে আসলে বিকেলের ভাগটা আমরা খুব বেশি সময় ওখানে পাই নাই। তো আমরা ফাইনালি ওখানে বসে বসে সানসেটটা এনজয় করতেছিলাম এবং আমরা রাতে কি করব সে প্ল্যান করতেছিলাম।
দর্শক, আমরা যেখানে ক্যাম্পেইন করতেছি তার ঠিক পাশে এরকম ওয়াশরুম আছে, মানে দুইটা বাথরুম আছে, আর পাশে একটা চাপকল দেয়া আছে, মানে টিউবওয়েল আর কি। এখানে একটা বালতি আর একটা মগও আছে, আপনারা চাইলে কিন্তু এখানে শাওয়ার নিতে পারেন। আর এমার্জেন্সি যদি আপনার ওয়াশরুমে যেতে হয় তাহলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই যে আমরা আমাদের এই, এই জায়গাটাতে হচ্ছে আমাদের ক্যাম্পেইন, আর তার ঠিক উল্টো পাশেই হচ্ছে যে এই ওয়াশরুমটা, একটা রাস্তার পাশে। তো এখানে কিন্তু অসংখ্য টেন্ট আছে, অনেকেই আসছে ক্যাম্পেইন করতে আমাদের মতো। তো আপনারা এটা আপনাদেরকে দেখানোর প্রয়োজন মনে করলাম আমি যে আসলে, কারণ আপনি যখন ক্যাম্পেইনে আসবেন এটা খুব জরুরি একটা বিষয় যে আসলে ওয়াশরুম কোথায় কিভাবে ইউজ করবেন। তো এটা একটু আপনাদেরকে জানালাম আর কি।
দর্শক, দেখতে দেখতে ডিনার টাইম হয়ে গেছে। তো আমরা আজকে বারবিকিউ করার প্ল্যান করেছিলাম, কিন্তু সবাই অনেক টায়ার্ড, তো যে কারণে পরে ক্যান্সেল করে, যেহেতু আমরা আরও এক রাত আছি, আগামীকালকে আমরা বারবিকিউ করব। তো আজকে রাতে ডিনারটা আমরা হচ্ছে নামার বাজারে যে রেস্টুরেন্টে আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম সেই রেস্টুরেন্টে আমরা আজকে রাতের ডিনারটা সেরে নিব এবং আগামীকালকে আমাদের বিভিন্ন জায়গায় যাওয়ার প্ল্যান আছে।
দর্শক, আমরা আবার হচ্ছে যে নামার বাজার আসলাম। রাতে ডিনার করবো আমরা। দুপুরে যে হোটেলে খেয়েছিলাম যে হোটেলটাতে আমরা খাবো। আর বারবিকিউ করার প্ল্যান ছিল, কিন্তু সবাই খুব টায়ার্ড। আজকে একটু দ্রুত ঘুমিয়ে পড়বে সবাই, যেহেতু আমরা আগামীকালকেও আসি। আগামীকালকে হচ্ছে যে আমরা বারবিকিউ বারবিকিউটা করবো আর কি রাতে। আর এই যে নামার বাজারটা দেখেন, রাতের ভিউ কত সুন্দর। এখানে কিন্তু অসংখ্য দোকানপাট আছে, মানে দেখে বোঝার উপায় নাই যে এটা আসলে একটা গ্রাম। অনেক রাত পর্যন্ত ওই যে হোটেল খোলা, বিভিন্ন ধরনের খাবার, এই যে মোয়া নিয়ে বসে আছে এক ভাই। তো রাতেও কিন্তু এখানে অনেক জমজমাট থাকে। আপনারা কিন্তু রাতের বেলা, যেমন এখন বাজে সাড়ে নয়টার মতো, এখন পর্যন্ত প্রচুর মানুষ বাজারে এবং অনেক পর্যটকরাও আছে। তো আপনারা চাইলে কিন্তু নামার বাজার আসতে পারেন, রাতের বেলা এখানে সময় কাটাতে পারেন।
দর্শক, আমরা আমাদের রাতের ডিনারটা শেষ করলাম। খাবারগুলো খুব ভালো ছিল, বিশেষ করে মাছগুলো খুব ফ্রেশ ছিল এবং সবগুলো খাবারই খুব সুস্বাদু ছিল আর কি। তো আপনারা যদি এখানে ক্যাম্পেইন করতে আসেন, এই নামার বাজারে আসবেন এবং এই হোটেলটাতে স্পেশালি আপনারা ট্রাই করতে পারেন। খাবারগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে এবং প্রাইসটাও মোটামুটি রিজনেবল। তো নামার বাজারে কিন্তু আপনারা দেখেন এখন কিন্তু অনেক রাত, প্রায় দশটা সাড়ে দশটা বা এগারোটা সামথিং বাজে। তো এত রাত পর্যন্ত কিন্তু এখানে কিন্তু অনেক লোকজন আছে এবং এখানে কিন্তু দোকানপাট রাত গভীর রাত পর্যন্ত খোলা থাকে। তো আপনারা চাইলে কিন্তু এখানে চা কফি খাইতে পারেন, আড্ডা দিতে পারেন এই সময়টাতে। তো আমরা আজকের ব্লগটা এখানেই শেষ করব। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমাদের এই ট্যুরে আরেকটা পর্ব আস আসবে, অর্থাৎ এটা হচ্ছে যে ফার্স্ট এপিসোড, সেকেন্ড এপিসোডটা আসবে। তো সেই সেকেন্ড পর্বটা দেখার জন্য আমন্ত্রণ থাকলো। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।